এর আবেদন ফি কত টাকা হচ্ছে যা জানা গেল। বিসিএস পরীক্ষার আবেদন ফি কমানোর প্রস্তাব করেছে পাবলিক সার্ভিস কমিশন পিএসসি। জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো এ প্রস্তাব আবেদন ফি 350 টাকা করার কথা বলা হয়েছে। মন্ত্রণালয় অনুমোদন দিলে এ ফি 47তম বিসিএস থেকে কার্যকর হতে পারে। পিএসসির একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, সাধারণ শিক্ষার্থীদের আবেদন ফি 700 টাকা থেকে কমিয়ে 350 টাকা করার প্রস্তাব করা হয়েছে। আর প্রতিবন্ধীদের ক্ষেত্রে 100 টাকা থেকে কমিয়ে 50 টাকা করার প্রস্তাব করেছে পিএসসি। মন্ত্রণালয় অনুমোদন দিলে এটি কার্যকর হবে।